আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকে খুবই মজার আর ইউনিক একটা রেসিপি বলা চলে, সেটা হচ্ছে এই শীতের সময় মজা। আনসিজনে রান্না করা যাবে, তবে এখন রান্না করলে যেমন হয় সেরকম হবে না। এখানে আলুঘাটি দিয়ে সবজি লাবড়া বলা চলে, সব মিলিয়ে। এটা হচ্ছে আমি সব মশলাগুলো দিয়ে চিংড়ি মাছ দিলাম। এটা হয় চিংড়ি মাছ না হয় শিং মাছ, এই দুটো দিয়ে রান্না করতে হয়। তা আমি সব মশলাগুলো দিয়ে চিংড়ি মাছের সাথে হলুদ, মরিচ, লবণ, একটু জিরা গুঁড়া, সব কিছু একসাথে দিয়ে কষিয়ে, খুব ভালোভাবে কষিয়ে পানি দিয়ে পর্যন্ত কষালাম। কষিয়ে এবার ওই আগে শিম দিলাম আর কপিটা দিলাম, ফুলকপি। তা আমার কাছে যা ছিল তাই দিয়ে রান্না করছি আমি। আমার ঘরে খুব বেশি সবজি ছিল না, আলু ছিল, শিম আর ফুলকপি। এই যে আলু কাটির আলু, আমি ছোট ছোট আলুগুলো সিদ্ধ করে চটকে রাখছিলাম আধা ভাঙ্গা করে, পুরা ভাঙ্গে নেই, শুধু আধা ভাঙ্গা করে রাখছিলাম। তো এগুলো দিয়ে মশলাগুলো কষিয়ে এগুলো দিয়ে আস্তে আস্তে ভালোভাবে কষাতে হয়, একদম ডেকে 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 চুলা কমিয়ে রেখে তারপর কষাতে হয়। এইভাবে কষিয়ে আমি তারপর জল দিলাম। জলটা এটার জলই খাওয়া চলে, খুব বেশি মজা হচ্ছে এটা জল। আর এটাতে জালটা লাগে একটু বেশি, জালটা যদি মুখে না লাগে তাহলে কিন্তু ভালো লাগবে না। অসাধারণ টেস্ট একটা সবজি, অসাধারণ। যদি আপনারা করে খান তাহলে হয়তো বুঝবেন এতটা মজার এটা। এটাতে জল দেওয়া যায়, দিতে হয় খুব বেশি, জলটাই মজা, মাখো মাখো মজা নাই এই তরকারিটা। আমি হয়ে যাওয়ার পরে একবার জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম, আবারও দিলাম জল, কমিয়ে গেছে দেখি। তে জল দিয়ে হয়ে যাওয়ার পরে এখন ধনিয়া পাতাটা দিয়ে চুলা বন্ধ করে দিলাম। এত অসাধারণ টেস্ট, এত অসাধারণ, বানিয়ে খেয়ে দেখবেন, তারপর জানাবেন। অসাধারণ টেস্ট এটা। এটা এই সিজনটাই সবচেয়ে মজার হয়। ধন্যবাদ সবাইকে। আসলে যেটাই আমার কাছে মজা লাগে, খুব বেশি ভালো হয় রান্না, সেটাই আপনাদের সাথে আমি একটু শেয়ার করার জন্য খুবই উৎসাহ ফিল করি যে আমার দর্শকদের সাথে একটু শেয়ার করা দরকার। এত মজার একটা আইটেম, সেটা আমি একবারে শেয়ার না করে বসে থাকবো, এটা তো হয় না। অবশ্যই রান্না করে খাবেন আর জানাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।